Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shorot Bengali vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখতে সুন্দর, খেতেও ভীষণ মজার, বিশেষ করে বাচ্চারা বাইরে থেকে অর্ডার করে আনার আগেই তাদের সামনে তুলে দিতে পারবেন এমন একটা পিজ্জা বানিয়ে দেখাবো। তাছাড়া থাকছে আমি কিভাবে হাতে মাখিয়ে কেছকি মাছ রান্না করি সেটা, এবং আরও যা যা থাকছে সবই দেখিয়ে দেব। আমার সংগৃহীত খুবই বাস্তব একটা গল্প আপনাদেরকে শোনাতে শোনাতে। তাহলে চলুন আমার মাত্র পাঁচ মিনিটের ভিডিওটা ঝট করে একটা ছোট্ট লাইক দিয়ে দেখে আসি। আর আরেকটি কথা বন্ধুরা, আপনারা তো জানেন আমি কাজ করতে করতেও আপনাদের সবার ভিডিও চালিয়ে দিয়ে কাজ করি। আজ আমার এক ছোট বোন, যার কাছ থেকে আমি অনেক কিছু শিখি, অনেক কিছু জানতে পারি, সেই বোনটার ভিডিও দেখে দেখে কাজ করছিলাম, সেটাও আমার ভিডিওতে ঢুকালাম। আসলে শিখার কোনো বয়স হয় না। ওর ভিডিওতে অনেক নতুন নতুন তথ্য পাওয়া যায়, সেজন্য আমি খুব মনোযোগ দিয়ে তার ভিডিও এনজয় করি। যাই হোক, চলুন বন্ধুরা তাহলে একটু ঘুরে আসি সবাই মিলে। বন্ধুরা, আপনারা যদি একটু টাইম নিয়ে এই গল্পটা শুনেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এক যুবকের প্রশ্ন আর দাদার টাইমলেস জবাব। এক যুবক একদিন দাদাকে জিজ্ঞেস করলো, দাদু আপনারা কিভাবে বাঁচতেন? কম্পিউটার নেই,
গতকাল তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তো তোমরা সেখানে দেখেছো আমি কিন্তু অনলাইন থেকে একটা কুর্তি কিনে অনেকটাই বল।
ড্রোন নেই, বিটকয়েন নেই, ইন্টারনেট নেই, টিভি নেই, এসি নেই, গাড়ি নেই, আর মোবাইল তো ছিলই না। দাদা হেসে শান্ত গলায় বললেন, দাদু আমরা ঠিক সেইভাবেই বেঁচে ছিলাম যেভাবে তোমাদের প্রজন্ম আজ বেঁচে আছে, তবে তোমাদের নেই যা আমাদের ছিল। তারপর দাদা বলতে শুরু করলেন, তোমাদের আছে প্রযুক্তি, কিন্তু নেই প্রার্থনা, সহানুভূতি, সম্মান, চরিত্র, আসল শিক্ষা, সৎ ব্যক্তিত্ব, মানবতা, লজ্জা শরম, শালীনতা, সততা। আর এগুলো ছাড়া জীবন শুধু দ্রুত হয়, সুন্দর হয় না। আমরা যারা উনিশশো ত্রিশ থেকে উনিশশো আশি সালে জন্মেছি, আমরা সত্যিই ধন্য প্রজন্ম, কারণ স্কুল শেষে আমরা নিজে এসে হোমওয়ার্ক করতাম আর সন্ধ্যা পর্যন্ত মাঠে খেলতাম। আমরা ভার্চুয়াল বন্ধু ছিল না আমাদের, সত্যিকার বন্ধু বানিয়েছিলাম। তৃষ্ণা পেলে ঝর্ণা বা টিউবওয়েলের পানি খেতাম, মিনারেল ওয়াটারের দরকার হতো না।
একই প্লেটে খেয়ে একই গ্লাসে পানি খেয়েও আমরা অসুস্থ হইনি। প্রতিদিন ভাত, রুটি, পাস্তা খেলেও মোটা হইনি। খালি পায়ে দৌড়িয়ে পায়ের কিছুই হয়নি। সুস্থতার জন্য সাপ্লিমেন্ট লাগতো না। আমরা নিজেরাই খেলনা বানাতাম, নিজেরাই আনন্দ খুঁজতাম। আমাদের বাবা মা ধনী ছিলেন না, কিন্তু ভালোবাসায় আমরা ছিলাম সবচাইতে ধনী। কোনো সেলফোন, ল্যাপটপ, ভিডিও গেম ছিল না, কিন্তু ছিল নিজের মানুষ, নিজের বন্ধু। আমন্ত্রণ লাগতো না, এক ঘর থেকে আরেক ঘরে ঢুকে খাবার ভাগ করে খেয়ে নিতাম। একসঙ্গে বসে কত গল্প হতো, হাসি হতো, সময় কাটতো। ছবি সাদা কালো ছিল, কিন্তু স্মৃতিগুলো ছিল রঙিন। আমরা সেই শেষ প্রজন্ম যারা বাবা মায়ের কথা শুনতাম, আর প্রথম প্রজন্ম যারা নিজের সন্তানদের কথা শুনতে বাধ্য। এই তো পার্থক্য। তোমাদের আছে গ্যাজেট, আমাদের ছিল সম্পর্ক। তোমরা দৌড়াচ্ছ আনন্দের পেছনে, আর আমরা আনন্দেই বড় হয়েছি। কিছু জিনিস প্রযুক্তি দিয়ে আসে না। আদব, শিক্ষা, সম্মান, পরিবার, মূল্যবোধ, এসবই ছিল আমাদের আসল সম্পদ। দাদার কথা শুনে যুবক চুপ করে গেল। কিছু সত্য মেনে নিতে শব্দের প্রয়োজন হয় না, হৃদয়ে লাগে। আজ এ পর্যন্তই বন্ধুরা। কেমন লাগলো আমার আজকের আয়োজনটা নিশ্চয়ই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আমার পাশে থাকুন, আমিও থাকবো আপনাদের পাশে। এই শুভকামনা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভালোবেসে যদি ওগো কেন, ওগো কেন ভালোবেসে যদি সুখ না তবে মন দিয়ে মন পেতে চাহি।